আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে আমরা শিখব এক্সেলের কিছু সুন্দর ফর্মুলা, যেমন সাম if, sum ifs. তার সাথে যদি আমরা আরও শিখতে চাই তাহলে অ্যাভারেজ, অ্যাভারেজ if এবং অ্যাভারেজ ইফস, এই ফর্মুলাগুলি কিন্তু আমরা খুব সহজে এক্সেলের সাহায্যে করতে পারি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করে দেই। আমরা চলে আসলাম সাম ইফ. এখানে আপনাকে বলতেছে যে আপনি যোগ করবেন, কিন্তু সাথে আপনার একটি শর্ত দেওয়া রয়েছে। যদি আমরা একটি শর্তযুক্ত যোগ করি তো সেই ক্ষেত্রে আমরা সাম if formula ব্যবহার করি। তো এখানে আমাকে বলতেছে যে পিৎজার টোটাল সেল কত এখানে বের করতে হবে। এখানে অনেকগুলি খাবারের মধ্যে শুধুমাত্র পিৎজার যে টোটাল সেল আমার বের করতে হবে, তো তার জন্য আমাকে কী করতে হবে, সাম if formula ব্যবহার করতে হবে। তার জন্য আমি কিবোর্ড থেকে ইকুয়াল সাইনকে কল করলাম। আপনি লিখবেন সাম if range. Range বলতে এখানে বোঝাচ্ছে আমার যেই সীমানা আছে, খাবারের যে নামগুলি আছে, ওই সবগুলি নাম আমাকে এখানে কী করতে হবে, সিলেকশন করে দিতে হবে। তার জন্য আমি এখানে ক্লিক করে control shift down arrow control back space দিয়ে সবগুলি সিলেকশন করে দিলাম। কমা ক্রাইটেরিয়া, আমার শর্তটা কি যে এত এত খাবারের মধ্যে আমি কোন খাবার রেজাল্টটা বের করতে চাই, পিৎজা। পিৎজায় ক্লিক করার পরে দেন কমা সাম রেঞ্জ, মানে হিসাবের রেঞ্জ, আপনি এই খাবারগুলির মধ্যে কোনটা রেজাল্ট বের করবেন, পিৎজার কী বের করবেন, টোটাল সেল। তার জন্য আমাকে টোটাল সেল সবগুলি ব্লক করে সিলেকশন করে দিতে হবে, দেন এন্টার। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিৎজার টোটাল সেল বের হয়ে গেল। এখন আমি চাইলে এখানে ক্লিক করে যদি দেই হটডগস, তাহলে কিন্তু আমার এখানে হটডগসের রেজাল্টটাই বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে আপনারা কীভাবে সাম ইফ ব্যবহার করে একটি টোটাল সেল বের করবেন। সাম ইফ এটা হচ্ছে যোগ, কিন্তু এখানে শর্ত হচ্ছে কয়টা, দুইটা। যদি আমরা একাধিক শর্তযুক্ত যোগ করতে চাই তাহলে আমাদেরকে সাম ইফস এই ফর্মুলাটি ব্যবহার করতে হবে। তো পূর্বে আমার শর্ত ছিল কি একটা, শুধু খাবারের নাম। এখন আমার শর্ত কি দুইটা। আমি হামবার্গার্সের টোটাল সেল বের করব কোন জেলায়, কোন এরিয়াতে, ময়মনসিংহ। তাহলে এখানে শর্ত কটা হলো, দুইটা। তো যদি আপনারা একাধিক শর্তযুক্ত যোগ করতে চান তাহলে আপনারা কি ব্যবহার করবেন, সাম ইফ ফর্মুলাটি ব্যবহার করবেন। তার জন্য আমি কিবোর্ড থেকে ইকুয়াল সাইনকে কল করলাম, সাম ইফস সাম রেঞ্জ, এখানে প্রথমে যাচ্ছে আমার সাম রেঞ্জ মানে হিসাব রেঞ্জ। তো হিসাব আমার এখান থেকে শুরু, আমি সবগুলি সিলেকশন করে দিলাম। দেন কমা ক্রাইটেরিয়া রেঞ্জ 1, আমার শর্ত 1 কোনটা, খাবারের নামগুলি আমি সবগুলি সিলেকশন করে দেওয়ার পরে ক্রাইটেরিয়া 1 করতে আমরা শর্ত 1 কোনটা আমার হামবার্গার্স, এটা আমি সিলেকশন করে দিলাম। দেন কমা ক্রাইটেরিয়া রেঞ্জ 2 মানে আমার এরিয়া, এখান থেকে সবগুলো আমি সিলেকশন করে দিলাম। এখন ক্রাইটেরিয়া 2 শর্ত 2 কোনটা আমার ময়মনসিংহ। দেন এন্টার বাটনে প্রেস করবেন, দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা কিন্তু বের হয়ে গেল। তো এইভাবে আমরা একাধিক শর্তযুক্ত যোগের ক্ষেত্রে সাম if formula ব্যবহার করে থাকি। এখন দেখতে পাচ্ছেন আপনি এভারেজ, এভারেজ মানে কি গড়। এখানে দেওয়া আছে কি চার্টের মধ্যে যে পিৎজা আমি জানুয়ারি ফেব্রুয়ারি এক এক মাসে এক এক রকম সেল করেছি। এখন আমি চাচ্ছি এখানে যে টোটালি গড়ে আমি কত টাকা পিৎজা সেল করেছি। এখানে 12 মাসের সেল দেওয়া রয়েছে। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে ইকুয়াল বাটনে প্রেস করবেন, এভারেজ সাইনকে ক্লক করবেন। এভারেজকে কল করার পরে নাম্বার, আমার সবগুলি নাম্বার আমি এখান থেকে কী করবো সিলেকশন করে দেখিয়ে দেব। দেন এন্টার বাটনে প্রেস করবেন, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এভারেজটা বের হয়ে গিয়েছে। এখন আমি এখানে ক্লিক করে এই কর্নারে যাব, এই কালো প্লাস চিহ্ন আসার পরে মাউসের বাম বাটনে ডাবল ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার সবগুলি রেজাল্ট কিন্তু খুব সহজে বের হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব এভারেজ if. Average if মানে আমি গড় করব, কিন্তু আমার এখানে শর্ত একটা, শর্তটা কি, এখানে আমি গড় করব কার, শুধুমাত্র হামবার্গার্স। অনেকগুলি খাবারের মধ্যে শুধুমাত্র হামবার্গার্সের গড়টা আমি এখানে বের করব। তার জন্য সেম আমরা এখানে এভারেজ if formula ব্যবহার করব। কিবোর্ড থেকে equal average if, then range comma, then criteria hamburgers, then comma average range, সবগুলি টাকার হিসাব দেখিয়ে দিতে হবে, দেন এন্টার। এখন দেখতে পাচ্ছেন আমার এভারেজ if কিন্তু বের হয়ে গিয়েছে। তারপর আমরা চলে যাব এভারেজ if. এখানে হচ্ছে আমার শর্ত কয়টা, দুইটা। আমি গড় করব, কিন্তু এখানে শর্ত কয়টা আমার দুইটা। এক, আপনি হামবার্গার্স কত সেল করছেন এটা বের করতে হবে, এবং ময়মনসিংহ জেলায় কত টাকা সেল করছেন সেটা বের করতে হবে। তো এখানে শর্ত আমার কয়টা হয়ে গেল, দুইটা। তো তার জন্য আমরা কি করব, এভারেজ if এই ফর্মুলাটি ব্যবহার করব। Equal average if sum range, টাকার range, then criteria range 1, criteria 1, then comma, criteria range 2 area, criteria 2 Mymensingh, then enter. দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এভারেজ ইফসের রেজাল্টটা কিন্তু বের হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে যদি ময়মনসিংহ ক্লিক করে অন্য কোনো অপশন দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে ঢাকা রেজাল্ট চলে আসবে। এখানে যদি আমার হামবার্গার অপশনটা চেঞ্জ করে অন্য কোনো অপশন দিয়ে দিই, তাহলে কিন্তু আমার সেটা রেজাল্টের সামনে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কীভাবে এই ফর্মুলাগুলি ব্যবহার করে খুব সহজে রেজাল্ট বের করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।